নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আর চলে এসেছি রেড ক্রসে। কিসের জন্য?
যে লাস্ট এক্স রে আজকে কাটাবো প্লাস্টার।
তো আজকে আমরা চলে এসেছি বর্ধমান রেড ক্রসে। এখানেই হবে সম্পদের এক্স রেটা। এর আগে যে কটা এক্স রে হয়েছে হাতে সে কটাও এখান থেকেই হয়েছে। তো সেই মতো আজকেও আমরা চলে এসেছি। তো প্রথমে গিয়ে সম্পদের নামটা এন্ট্রি করে দিয়েছিলাম, আর হচ্ছে আগের এক্স রেগুলো ওরা চেক করে নিল আর একবার, আর হচ্ছে ফিসটা নিয়ে নিল, ওই দেড়শো টাকা মতো নিয়েছিল। তো যারা স্বল্প পয়সায় রিপোর্ট করাতে চাও অবশ্যই এখানে যেতে পারো। এক তো পয়সা কম লাগে, দুই হচ্ছে ভিড়টাও কম থাকে। তো আমি আমরা যখন গেছিলাম তখন আমরাই ফার্স্ট ছিলাম, তারপরে দেখলাম দু তিনজন আস্তে আস্তে আরও ঢুকলো। তো এই যে গেটটা দেখতে পাচ্ছ, আমি এসেছিলাম বহু বছর আগে বাবার সাথে, ওই গেটটা দিয়েই আমি তখন ঢুকেছিলাম। আমার দাঁতের কিছু একটা প্রবলেম হয়েছিল। আর এই যে দেখো রেড ক্রসের ভেতরের পোর্শনটা, এখানে সমস্ত কিছু লেখা রয়েছে। যেমন তোমার যারা হবু মা, হ্যাঁ, তারা নিজেদের কিভাবে যত্ন নেবে, বা নিউবর্ন বেবিদের কীভাবে যত্ন নেবে, কখন কি টিকা দিতে হবে, তার সমস্ত কিছুই দেখো এইখানে লেখা আছে। আমি ভিডিওটা তুলে বোঝানোর চেষ্টা করেছি, হয়তো একটু জুম করে দেখলে পরেও তোমরা বুঝতে পারবে যে মায়ের জন্য এবং শিশুদের জন্য কি কি যত্ন নিতে হবে, তার সমস্ত ডিটেলস এখানে লেখা রয়েছে। ব্যাপারটা এত সুন্দরভাবে বোঝানো রয়েছে যে কারোর কিছু বুঝতে কোনো অসুবিধাই হবে না। এই দেখো এইখানেও বড় বড় করে লেখা রয়েছে। একটা জিনিস, এখানে বেশ কিছু ভালো ভালো ডাক্তার বসেন, তো তোমরা চাইলে এখানে এসে ডাক্তারও দেখাতে পারো। স্বল্প পয়সার বিনিময়ে তোমরা এখানে দেখাতে পারবে ডাক্তার, তার টাইম টেবিলও দেওয়া আছে। আর এক্স রে কটা থেকে কটা অবধি হবে সেই টাইমটাও কিন্তু দেওয়া আছে। একবার গেলে পরে সামনে থেকেই দেখতে পাবে।
তো চলো, এরপরে রিপোর্ট করানো হয়ে গেছে, যাবো এরপর ব্রেকফাস্ট করতে, দেখা যাক কি খাই।
এক্স রে করা ছাড়াও আজকে আরও একটা কাজ ছিল, তাই এক্স রে করানোর পর চলে গেছিলাম বড় বাজারে। কিন্তু কাজটা না হয় সম্পদ বললো এত দূর এসছি যখন, তাহলে সোনাপট্টির ওখানে যে ডালপুরিটা করে চলো ওটা খাই। কিন্তু কপাল খারাপ থাকায় ডালপুরিটা আমরা পাইনি, তাই চলে গেলাম ফেরার পথে সর্বমঙ্গলা মন্দিরের কাছে একজন নিরামিষ তরকারি আর পুরি করেন, তো তার কাছেই খেলাম। আর খেয়ে দিয়ে বাড়ি ফিরে সারাটা দিন কাটানোর পর আবার সন্ধেবেলায় এখন চলে এসেছি ডাক্তারের কাছে। আর এই যে আমার হাসিটা দেখছো, হাসি দেখার কারণ হচ্ছে ডাক্তারবাবু আজকে বললেন যে আজকে প্লাস্টারটা আর কাটবো না কিছু কারণের জন্য। তো যাই হোক, আমরা এরপর বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আবার বিগ বাইটে এখন ঢুকলাম, ঢুকে মোমোটা খেয়ে এখন আমরা আবার বাড়ি ফিরবো। তো যাই হোক, আমার ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমায় ফলো করো, আর এভাবেই পাশে থেকো সবসময়।